নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, তো এটাই কামনা করি, কারণ যে গরম পড়েছে অতিরিক্ত। তো তার মধ্যে দেখো বন্ধুরা, আমি তো ধান সেদ্ধ করেছি, তোমাদের আগের একটি ছোট্ট ভ্লগে দেখিয়েছি যে আমি ধান সিদ্ধ করেছি। তো সেটাই হচ্ছে নাড়াচাড়া করছি, যে কারণ আমাদের বাড়িতে বেশি রোদ্রু লাগে না তো, কারণ দুপুরবেলায় রোদ্রুটা আসে বারোটার সময়, সেই জন্য পাশের বাড়ির দিদির বাড়িতে নিয়ে আসি আমি, সেখানে ধানটা কিন্তু নাড়াচাড়া করে শুকিয়ে নিই। সে পাশের বাড়ির দিদি হয় আমার একটা, সেখানেই আমি কিন্তু ধানটা শুকিয়ে নিব। তারপরে দেখো বন্ধুরা, তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো পলিথিনের মধ্যে যে দিয়েছিলাম সেই ধানটা মোটা হয়ে গিয়েছিল, যে কারণে তো আমি আর একটা ছোট্ট কাপড়ের মধ্যে দিয়েছি আর কিছুটা ধান, তো পাতলা হয়েছে। এখন পাতলা করে নাড়াচাড়া করব যাতে জলটা তাড়াতাড়ি শুকায়। তো তারপরে দেখো, তো আমাদের বাড়ির পাশে তালের গাছ আছে, সেখানে কয়েকটি দাদা বা ভাই কয়েকজন তাল পাড়ছিল, মানে যে তালের ভেতরে যে পুঁইটা হয় সেটা খাওয়ার জন্য ওরা পারছিল। তো ওখানে চলে এলাম, তো ওদের কাছ থেকে কিছুটা তাল নিয়ে নিলাম। তো তোমরা দেখো পুরো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, এই যে সেই তালগুলো নিলাম, এগুলো এখন বাড়িতে নিয়ে যাব। তো মেয়েটা খাওয়ার জন্য বায়না করছিল, সেই জন্য চলে এলাম। সে দাদাটাকে বলার পর সে দিয়ে দিল, তো নিয়ে এখন বাড়িতে যাব। আর তার সাথে কিছুটা জ্বালানি নিয়ে নিচ্ছি। তো দেখো তালের পাতা, তো এগুলো নিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। তো আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা দেখো, পাশে থেকো, সাপোর্ট করো সবাই। তো বন্ধুরা, আমি কিন্তু এগুলো নিয়ে আমাদের জায়গাতে রেখে দিচ্ছি এপাশে, তারপর বাড়িতে যাব, গিয়ে মেয়েকে কেটে দেবো তালগুলো। তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, তালগুলো কিন্তু কাটছি আমি। তো দেখো বন্ধুরা, হাত থেকে স্লিপ করে গিয়েছিল। তো এভাবে আগালটা কেটে দিলে কিন্তু তালের ইটা বেরিয়ে যায়, তারপর কিন্তু খেতে হয়। তো এটা এখন ছোট আছে যেহেতু, চামচ দিয়ে বের করে দেবো খাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও।
সবাই পাশে থেকো, কারণ অনেক কষ্ট করে ভিডিও তোমাদের দিই আমি। বাড়ির এত কাজের মধ্যেও আমি সময় করে তোমাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো।
হ্যাঁ।
সাধারণ গ্রামের গৃহবধূ, বুঝতে পারছো সব কাজ সারতে হয়, একা হাতে গুছোতে হয় সমস্ত কাজ। তো তোমরা সবাই সাপোর্ট করো। তো তালটা কিন্তু কেটেছি, তো আমার মেয়েও খাচ্ছে, আমিও খাচ্ছি একটা বন্ধুরা। তো তালটার মধ্যে কিন্তু জল হয়েছিল, সুন্দর মিষ্টি মিষ্টি জলটা ছিল, খেলাম, খুব ভালো লাগলো। তো তোমরাও খেয়েছো নাকি কমেন্ট করে জানিও। আমরা তো খেলাম আজকে। তো এই গরমে তালেরই কিন্তু খুব সুন্দর, শরীরও ঠান্ডা থাকে, তো তোমরা খাবে। অবশ্যই বাজারে কিনতে পাওয়া যায়, তোমরা সেখান থেকে কিনে খেও, উপকার খুবই। এই তালের শ্বাসটা এই গরমের মধ্যে কি না খুবই উপকার শরীরের পক্ষে, খাবে তোমরা, শরীরটা ঠান্ডা থাকবে।
বন্ধ করে দিলাম।
তো তারপর জমিতে ঘাস হয়েছিল, সেগুলো কামিয়ে দিয়েছিলাম। তো ঘাসটা মাটি আছে কিছু রোদ্রে দিয়েছিলাম, তো ঝেড়ে নিচ্ছি দেখো, ঝেড়ে আমাদের ছোট বাছুরকে খেতে দেব। মাটি সমেত তো দেওয়া যাবে না, সেই জন্য ভালো করে ওদের যত্ন সহকারে খেতে দিতে হয়। মাটিগুলো ঝুড়ে ঝেড়ে ঝেড়ে, না হলে কিন্তু মাটি সমেত খাওয়ালে কিন্তু গরুদের পাতলা পায়খানা হয়ে যাবে, যার জন্য মাটিগুলো পরিষ্কার করে ঝেড়ে ঝেড়ে তারপরে আমি বাছুরকে দিচ্ছি। তো তোমরা দেখো বন্ধুরা, পাশে থাকো। আর আমাদের সুমিকে তোমাদের কেমন লাগে? আমাদের এই বাছুরের নাম হচ্ছে সুমি। তো তারপরে দেখো আমি কিন্তু লঙ্কার জমিতে আরেকটু গাছ, লঙ্কার গাছ পরিষ্কার করে দিলাম। পুরো অনেক ঘাস হয়েছে, দেখতেই পাচ্ছ কত বড় বড় ঘাস হয়েছে অনেকটা। তো একটু একটু করে পরিষ্কার করতে হয়। তো বাড়ির কাজের ফাঁকে আমি তো দেখেছো বন্ধুরা আমার ছোট মিনি ব্লগে আমি সেলাইয়ের কাজও করি, তার মধ্যে মধ্যে আমাকে জমির কাজও করতে হয়, আবার বাড়ির কাজও সারতে হয়, সবই করতে হয় বন্ধুরা। তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থাকো। তো দেখো আমি কিন্তু জমিতে ঘাসটা একটু পরিষ্কার করে দিচ্ছি, আর বাছুরকেও দিচ্ছি তার সাথে সাথে, কারণ তোমাদের সাপোর্ট পেলেই এগিয়ে যেতে পারবো সামনে, না হয়তো পারবো না, কারণ কোনোদিনও একা একা কিছু করা যায় না। তো চেষ্টা করব যদি কোনো দিন দাঁড়াতে পারি, এটুকুই।
তো আমি কিন্তু ঘাসগুলো উঠিয়ে নিচ্ছি। দেখো কত ঘাস, লঙ্কার যারা চারা কিন্তু দেখা যাচ্ছে না, একেবারে চারা গাছগুলো ঢেকে দিয়েছে পুরোপুরি। তো তারপর বন্ধুরা দেখো আমাদের বাছুরটার কিন্তু গরম লেগেছে, রোদ্রুতে খুবই গরম, তো বুঝতে পারছো জীবজন্তুদেরও স্নান করাতে হয় প্রত্যেক দিন না হলেও দু একদিন পর পর। তো সেজন্য আমি আমাদের বাছুরটাকে স্নান করিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি স্নান করিয়ে দেবো একদম ঠান্ডা জল দিয়ে, খুব সুন্দরভাবে মেলাক্ষণ, ওদের শরীরটাও ঠান্ডা হবে যার জন্য। কারণ আমরা তো প্রত্যেকদিন চান করি, ওরা তো আর করে না সেজন্য, আর ওরা তো একা করতেও পারবে না আমরা যদি না করিয়ে দিই। তো সেই জন্য আমি ভালো করে কিন্তু ভিজিয়ে ভিজিয়ে ওকে মেলাক্ষণ চান করিয়ে দেবো, মনে করো চার পাঁচ মিনিটের মতো চান করাবো। তো তোমরা বন্ধুরা সবাই সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর ভালো লাগলে আমার ভিডিওগুলি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ ধরে মোটরের পাইপটা ধরে রেখে ওকে বাছুরকে স্নান করিয়ে দিলাম। তো আমাদের এগুলোই গ্রামের বাড়ি ঘর, গরু বাছুর নিয়ে আমাদের থাকতে হয়। আর আমাদের মধ্যে তো মনে করো গরুটা মাস্ট, কারণ গোবরটা আমাদের বারো মাসে তেরো বার লেপা পোছা করতে হয়, গোবর ছাড়া তো হয় না। লেপা পোছা করার জন্য বাড়িতে উঠোন লেপার জন্য গোবরের প্রয়োজন হয়। তো আমাদের প্রত্যেকটা হিন্দু বাড়িতেই কম বেশি হোক গরু কিন্তু থাকে, সেজন্য আমাদেরও আছে ছোট একটা বাছুর। ওর মা ছিল, ওর মাটাকে বিক্রি করে দিয়েছি, খুব বদমাশ ছিল, মানে ছুটে যেত, ছুটে দৌড়ে চলে চলে যেত, অনেক দূরে দূরে, ধরা যেত না, যার জন্য ওকে বিক্রি করে দিতে হয়েছে। ঠিক আছে, টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভ্লগে।